কি Gift পেলাম। আসসালামু আলাইকুম ইমরান। তো আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এগুলো আমার এক বড় ভাইয়ার পক্ষ থেকে Gift ছিল। তো এখানে ছিল স্নো, তারপর পাউডার। আসলে Gift পেতে সবারই ভালো লাগে, আর তার মধ্যে যদি এরকম সুন্দর সুন্দর Gift তাহলে তো কোনো কথাই নেই। তারপর এখানে ছিল আতর, তারপর হচ্ছে ডাব ক্রিম, আর এটা হচ্ছে ফেস ওয়াশ ইভারসফটের। তারপর এটাও একটা স্নো ছিল। তো আসলে সবগুলো গিফটই অনেক অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এগুলো হচ্ছে মাথা ব্যথার লিকুইড বাম ছিল। এগুলো আসলে অনেক দরকারি একটা জিনিস, আর এইগুলো অনেক ভালো। এর আগেও আমি অনেক ইউজ করেছি, এর আগেও ভাইয়া Gift করেছিল। আর এখানে ছিল কিছু চকলেট, আর এদিকে ছিল কিছু কফি। তো সবগুলো আসলে অনেক ভালো ভালো আইটেম ছিল। তো আসলে এগুলো দেখে অনেক ভালো লাগছে। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর Gift করার জন্য।